ওরা অনেক আগে ঘুম থেকে উঠে বাবাকে ডেকে তুলে ফেলেছে। এবার আমি রান্না করতে এসেছি, আমি তরকারি করছি, ওরা এখন এসছে এই জায়গাতে। তো ওদের এই যে আলু দিয়েছি খেতে, ওরা দুজন আলু খাচ্ছে, এলেক্স খাচ্ছে সান মাথার উপরে। নাও, ওরা সবসময় এরকম রান্না বলেন কোনো কাজ বলেন যে কোনো সময়ই হচ্ছে কাজ ই করতে থাকে, খেলা করতে থাকে। হ্যাঁ, আর আরও একটা জিনিস দেখাই, এই যে এটা এখানে ফেলে দিয়েছে, এই যে করলা। আসলে করলা আমারও অপছন্দের একটা জিনিস, করলা আমারও খেতে ভালো লাগে না, ওরা পছন্দ করে না। এটা সান একটা এরকম করে জোরে কামড় মেরে দেখে এটা তিতা, পরে এটা ফেলাই দিয়েছে, ওরা খায়নি। আলু তো সেরকম না, তো সেই কারণে না। এলেক্স তো খাচ্ছে, এলেক্স আবার করলা খাচ্ছে। ওরা প্রতিটা সময় এরকম আমার পাশে বসে থাকে, সাথে থাকে, খেলাধুলা করে।
Why, why?
ওরা আজকে অনেক ভোরে উঠেছে, একদম জানের একটু পর থেকে উঠে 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 একটু করে বালিশের ভিতর থেকে আসতে এসে ডেকে আবার চলে যাচ্ছে। আজকে আমরা হচ্ছে ওকে একটু দেরি করে বের করেছি, আর রান্না করতে দেরি হয়ে গেছে। হয়েছে?
হ্যাঁ।
কই মাছ হয়েছে কি শোনা, চুমু দিয়ে দাও তো সান, একটু চুমু দাও। হুম, এই নাও। আমি এখন রান্না করছি সকালবেলা।